আসসালামু আলাইকুম, সকলকে স্বাগতম জানাচ্ছি আবারও নতুন একটা ভিডিও তোমাদের জন্য বন্ধুরা নিয়ে আসলাম। আশা করি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। তার জন্য প্রথমে আমি নিয়েছি পালং শাক। পালং শাকগুলোকে আমি ব্লেন্ডারে দিয়ে দিব, আর ব্লেন্ডারে দিয়ে সুন্দর করে মিহি করে পেস্ট করে নেব। পালং শাকগুলোকে খুব ভালো করে ব্লেন্ড করার পর আমি তার সাথে দিয়ে দিব দুটো কাঁচামরিচ আর চারটা রসুনের কোয়া। এটাকে আমি একটু কেটে দিব, তাহলে মিহি করতে সুবিধা হবে। এখন এই কুচানো মশলাগুলো আমি সব দিয়ে দিলাম, আর এর সাথে দিয়ে দিব সামান্য পরিমাণ পেঁয়াজের বেরেস্তা। এতে করে পেঁয়াজের বেরেস্তা দিলে এটার ফ্লেভারটা অনেক সুন্দর হবে আর খেতেও অনেক মজা হবে। এর সাথে আমরা দিয়ে দিব একটু লবণ পরিমাণ মতো, আর সামান্য একটু পানি দিব, খুবই সামান্য। সেটা দেখতেই পাচ্ছ খুবই অল্প পরিমাণে পানি দিলাম, কারণ বেশি পানি দিলে আবার বেশি লিকুইড হয়ে যাবে, সেটা আমাদের দরকার নাই। এখন পানিটা আমার গরম হয়ে গেছে, আমি পানি ফুটতে দিয়েছিলাম পরিমাণ মতো, আমার যতটুকু প্রয়োজন ঠিক ততটুকু। এখন পানিটা যেহেতু গরম হয়ে গেছে, আমার এখন এটার কাজ শেষ, সেটা আমি বন্ধ করে দিলাম। আর আমরা যে ব্লেন্ড করে রেখেছি, এই যে ব্লেন্ড করে নিয়ে আসছি যে পালং শাকটা, সেই পালং শাকটা এখন আমি এটার মধ্যে ঢেলে দিব। এটার মধ্যেও আমার কিন্তু লবণ দেওয়া আছে, এটা মনে রাখতে হবে, সে কারণে আমি পানিতে অল্প লবণ দিলাম। এখন চুলাটা বন্ধ করে আমি এটা মিক্সড করে নিব। এখন এটার মধ্যে আমি দিয়ে দিব আটা। কি সুন্দর কালার হয়েছে না, দেখেই মজা লাগছে। কোনো ফুড কালার না, কোনো কিছুই না, দেখেন একদম ন্যাচারাল একটা কালার আমরা নিয়ে আসছি। আর এটাতে এখন কি হবে, পিঠা হবে না কি হবে সেটা আপনারাই বুঝতে পারবেন। আপনাদের আইডিয়া অনেক সুন্দর, আশা করি আপনারা বুঝতে পারছেন যে আমি কিছু একটা বানাবো, কি বানাবো আর কি নাম দেওয়া যায় সেটা আপনারাই ঠিক করবেন। অ্যাকচুয়ালি আমি রুটি বানাবো, তোমাদেরকে ধোকায় না রেখে আমি বলেই দিলাম এখন আমি রুটি বানাবো। এখন এটা দিয়ে তোমরা রুটিও বানাতে পারো, অথবা তোমরা এটা দিয়ে লুচিও বানাতে পারো, পরোটাও বানাতে পারো। আমি সেইভাবে আটাটা তৈরি করছি।
ফিরছি 5 মিনিট পর। ফিরে আসলাম 5 মিনিট পর। বন্ধুরা দেখতে পাচ্ছ আমার আটাটা কি সুন্দর সবুজ কালার একটা হয়ে গেছে। আর এটা অ্যাকচুয়ালি আমার ছেলেরা যেহেতু পালং শাক বা বিভিন্ন ধরনের শাক ওরা খেতে চায় না, তো আমি ওদেরকে এটা খাওয়ানোর জন্যই বিশেষ করে এটা রেডি করলাম, কারণ এভাবে খেলে অন্তত শাকটা তো পেটে যাবে। আর যারা সবচেয়ে বেশি গল ব্লাডারের সমস্যায় আছেন, যাদের গল ব্লাডার নাই, বিশেষ করে যেমন আমার শাক আমি খেতে পারি না, আমি শাক হজম করতে পারি না, এরকম আমার মতো যারা ভুক্তভোগী আছেন তাদের জন্য তো এটা খুবই ভালো একটা আইডিয়া। আপনারা শাকগুলোকে ব্লেন্ড করে তারপরে কোনো কিছু দিয়ে খাবেন, তাতে আপনাদের যে শাকের যে পুষ্টিগুণটা সেটা আপনারা পাবেন, আর সেই সাথে আপনাদের খাওয়াটাও হলো, আপনারা হজমও করতে পারবেন। এটা একটা টিপস আমার পক্ষ থেকে, কারণ আমি নিজে এভাবে ট্রাই করি, কারণ আমাকে তো খেতে হবে, তাই না? শাকের তো প্রয়োজন আছে আমাদের। কিন্তু যেহেতু আমার গল ব্লাডার অপারেশন করে ফেলে দেওয়া হয়েছে, সে কারণে আমি এই সমস্যায় আছি, বা আমার মতো আপনারাও আছেন, তো তাদের জন্য এটা অবশ্যই উপকারে আসবে ইনশাল্লাহ। এখন আমি এটা দিয়ে রুটি বানাবো, তারপরে আপনাদেরকে সেটা অবশ্যই দেখাবো। আমার রুটি সেরকম গোল হয় না, তারপরেও আজকে একটু বেলবো আপনাদের সামনে। আমি রুটি একবারে গোল করতে পারি না, এটা আমার ব্যর্থতা, এই জন্য আন্তরিকভাবে ক্ষমা চেয়ে নিচ্ছি আগে। দেখা যাক আজকে রুটিটা গোল হয় কিনা। তবে আজকে আমি রুটিও বানাবো, পরোটাও বানাবো, কারণ আমার বাসায় একজন পরোটা পছন্দ করে, একজন রুটি পছন্দ করে, তা আমার দুইটাই বানাতে হবে। তো প্রথমে আপনাদের যেহেতু এটা রুটির আমাদের রেসিপি, সেজন্য আগে আমরা রুটিটাই দিব। তাওয়াও গরম হয়ে গেছে মোটামুটি। আর অ্যাকচুয়ালি এটা আমি এর আগে করিনি, আজকে ফার্স্ট টাইম রুটিটা বানাচ্ছি। পরোটা বানিয়েছি, লুচিও বানিয়েছি, পুরিও বানিয়েছি, কিন্তু ফার্স্ট টাইম আজকে আমি রুটিটা বানাচ্ছি এবং খাবো, খেয়ে দেখি কেমন মজার হয়েছে, সেটা তো অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। জালটা একটু বাড়িয়ে দিই, কারণ পর্যাপ্ত জাল না হলে তো আবার হবে না। দেখি কেমন হলো আমার শেষ পর্যন্ত সবুজ রুটি। এপাশটা আরেকটু হলে ভালো হতো।
আর ফুলবে না হয়তোবা, কারণ এটা আমার প্রথমে একটু সেঁকাতে একটু কম হয়েছে। আর বুঝেনি তো, আপনাদের সামনে ভিডিও করতে করতে অনেক সময় উল্টোপাল্টা হয়ে যায়, এটা ব্যাপার না, পরেরগুলো ইনশাল্লাহ ঠিক হবে। আর এখানেই আমরা যদি একটু তেল দিয়ে দিই, আমাদের দেখেন এই যে রুটি হয়ে গেল। রুটি থেকে আমরা পরোটায় রূপান্তর করতে পারবো। এটা খুবই সিম্পল, খুবই ইজি। তবে যেহেতু আমি আর একটা কথা আমার বলা হয়নি, আমি আটা মানে ভুলে গিয়েছিলাম, সেটা হচ্ছে আমি যখন আটা ছানছিলাম, আটা ছানার সময় আমাকে একটু তেল দিতে হয়েছে, যে কারণে এটা দিয়ে আমি এখন যেটা ইচ্ছে সেটাই বানাতে পারবো। লুচিও বানাতে পারবো, পরোটাও বানাতে পারবো, মোটামুটি সবটাই বানানো যাবে। তো আমাদের রুটিটা হয়ে গেছে। জাল বেশি হয়ে গেছিলো, আপনারা ভাবতে পারেন যে এটা কেন বন্ধ হয়ে গেল, এটা জাল একটু বেশি হয়ে গেছিলো, যে কারণে আমি এটা কমিয়ে দিয়েছি। পুরো যে গেলে তো আপনাদের সাথে কথা বলতে পারবো না, তাই না? তো আজকে রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। এই যে আজকে আমার রুটি, সবুজ রুটি, চলেন আমরা একটু রেখে দিই। অবশ্য খেতে কেমন হয় সেটাও তো আপনাদেরকে দেখানো উচিত, তাই না? তো আজকে আমরা এটা গরুর মাংস দিয়েই খাবো, তো আশা করি ভালোই লাগবে। তো আমি সবার প্রথমে একটু টেস্ট করে দেখি, আর সবার আগে দেখাই, দেখেন আপনারা রুটিটা ছেঁড়ার পর কি সুন্দর হয়েছে না, এই যে একদম সবুজ। তো আশা করি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। তো এখন আমি দেখি যে এটা আমার খেতে কেমন লাগছে। আমার কাছে তো সেই মজার হয়েছে, আপনারা বাসায় ট্রাই করবেন, ট্রাই করে আপনারাও টেস্ট করবেন কেমন হয়েছে, আর মতামত যা ইচ্ছা পরে করবেন। তো সবাই ভালো থাকবেন, আজ এ পর্যন্তই, আবারও দেখা হবে নেক্সট কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
Water.